বেইন্যা হজরক্তে গেছি একখানা ইলিশ মাছ কিননের লাই নদীর কিনারে। ও মা, যাই চাই দেন ইলিশ মাছের উপরে ঠাড়া পড়ছে। হিসা মাইতাম হিসার কোয়ালে যে ইলিশ মাছ এতদিন পর্যন্ত কইতো ইন্ডিয়া পাচার হয়ে যায়, ইন্ডিয়া পাচার হয়ে যায়। মানে কি কইতাম, হেল্লাই বলি দাম বেশি, হেল্লাই বাংলার মানুষ খাইতে পারে না, ইন্ডিয়ারা মাছ বেগুন খাই ফেলার। বুঝেন না, জাতীয় মাছ ইলিশ, ইলিশের উপরে ঠাড়া পড়ে। তো ওমা, এবারে তো মনে করেন সরকারও নাই, কেউ নাই, এবারে কি হইব? ইলিশ মাছের দাম কমবো, আঙ্গো বাঙালি খাইতে পারবো। যাই দেই দেন আল্লাহর কেমন ঠাড়া পড়ি গেছে। ওই যে একটা কথা আছে না, গুখা ব্যাক মাছে দোষ ওরা হাঙ্গাস মাছের। এতদিন তো মনে করেন ইন্ডিয়ার উপরে মনে করেন ব্যাকে দোষ দিত, ইন্ডিয়া লই চলি যায়, ইন্ডিয়া লই চলি যায়, ইন্ডিয়ায় পাচার করি দেয়, হে আল্লাহ দাম বেশি। অঙ্গা কি হইছে, অঙ্গা যেন এরম না ঠাড়া পড়ি বইছে। 1 কেজি 1.5 কেজি এলা ইলিশ মাছ, ওগ্গার দাম হইছে কি জানেনি, 2300 টিয়া, 2200 টিয়া, 2000-এর উপরে। হ্যাঁ আল্লাহর কেয়ামত হিসাব মাইতাম, এগে দুগে বেচতো না, লইলে 80 গে। কি সিন্ডিকেট তৈরি করি রেখেছে বাজারে ভিত্তে, মানে কি কইতাম, ঠাড়া পড়ি গেছে সব জায়গায়। লইলে না 80 গে লইতে হইব হন হিসাবে, হন কত জানেননি? 1,70,000, 80,000। জিয়ান আনে বড্ড উগ্গা গরু কিনতে নেরবেন। এগ্গা গরু বড় করতে কত টিয়া খরচ হয়, 60-70 টিয়া দামের খোলে ভুসি খাবাই এ গরুরে বড় করে, এরপরে গরুর গোস্তর কেজি 800 টিয়া করি অনগা মনে অঙ্গ পৌর বাজারে। তো তাহলে চিন্তা করেন, গরু ওগ্গারে খাবাই দাবাই বড় করি 800 টিয়া কেজি বিক্রি করে। আর জিয়ানে আল্লাহর দিন না আল্লাহর সৃষ্টি নদী ভিত্তে হয়, জাইল্লারা যায়, জাল দেয়, টকস করি যায়, মাছগুন লই চলি আইয়ে, হে মাছের কেজি 2000 টিয়ার মতন হয়ে যায়। তো তাহলে কোন দেশে আছি আমরা? একেবারে মানে কি কমু, 1.5 কেজি আলাগুনের কেজি মনে হয় 250 টিয়া হয় হিসাব করলে। 1,70-80 হাজার টিয়া হইছে, 80 গেলাম হিসাব করি এলাম কত আইয়ে। আর যেগুন জাটকা হুঁড়ি মাছের সাইজ, 500 গা 1 কেজি, ও মা গো, হেগুনের উপরে তো আরো বড় রকমের ঠাড়া পড়ছে, 500-600 টিয়ার মতন কেজি হরে। তো তাহলে কি হইল? যে মাছ আল্লাহর দিন না, আঙ্গো জাতীয় মাছ, গরিব দুঃখী সবাই খাইবো, হাঙ্গেশ মাছের রেট হইব, ও মা না, ঠাড়া পড়ি গেছে। গরুর গোস্তর তুনো কি কইছে, দাম বেশি হয়ে গেছে। গরুর গোস্ত কি খাসির গোস্তর তুনো দাম বেশি। তো তাহলে কেমনে কি? তো এটা তো মানে কি কইতাম, পুরো সিন্ডিকেট। মানে এরকম সিন্ডিকেট যদি হয় তো তাহলে কেমনে চলবো দেশ? তা আমার দেশের মানুষ, গরিব মানুষ খাইবো দাইবো, এই আল্লাহ তাআলার একটা নেয়ামত ইলিশ মাছ, বাবুরে। ও মা, এটা তো আর অন্য সিন্ডিকেটে ভরি গেছে। অনগে এই সিন্ডিকেট কোনায় জাগা মতন যাইতে হইব, জাগা মতন যাই ধরতে হইব। এই হারামজাদা এগুনে কিলে এত দাম রাখছে? কোনো খানা দেন লাগে না, এগুনে দেখা ফেলা কিছু করন লাগে না, আল্লাহ সব কিছু করে, নদীর ভিতরে অর, ও মা, তারপরও দাম বেশি। তো যাই হোক, সবাই এই জিনিসটা মাথাত রাখবেন, কোন জায়গায় সিন্ডিকেট হয়, ইলিশ মাছের দাম কিনলে এত টিয়া, এটা কি করতে হইব, বার করতে হইব, যেন আঙ্গো দেশের মানুষ খাইতে পারে। অন্ত ইন্ডিয়াও জানা তো, তাহলে কিনলে এত দাম?
মাছ এগুনের কিলে এত দাম হইব? যাই হোক, সবাই সবাই জায়গা থেকে প্রতিবাদ করবেন, এই মাছের দাম যেন কমে যায়, কিলে এত দাম বেশি, আর এরকম কিলে চুনা লাগাই রেখেছে মাছ এগুনের উপরে, এটা অবশ্যই বার করতে হইব।